এই শেখ হাসিনার এই মন্দ কাজগুলো যত বেশি আলোচনা হবে অ্যাকশনের পরিবর্তে বিচারের পরিবর্তে ততই আগামীতে যারা রাষ্ট্র আসবেন তারা এই কর্মকাণ্ডগুলোকে তারা প্রাতিষ্ঠানিক রূপ দিতে বা শেখ হাসিনার চেয়ে আরও মন্দভাবে এই কাজগুলো করার ব্যাপারে তারা উৎসাহিত হবেন দ্বিতীয় যে প্রসারটা করা হচ্ছে সেটি হলো তিনি খুবই হিংসুটে অন্যের ভালো তিনি দেখতে পারেন না তারপর প্রতিদ্বন্দ্বিতা একদম সহ্য করতে পারেন না যে কোনো মানুষ সে জ্ঞানী হোক তার চেয়ে যদি তার মনে হয় সে জ্ঞানী তার চেয়ে সম্মানী তার চেয়ে মর্যাদাবান তার চেয়ে সুন্দরী তাহলে তার খুব হিংসা হয় এবং তার সেই হিংসাটা যেনতে হিংসা নয় গরিব মানুষের হিংসা একা একা হিংসা করে মুখ বাঁকা করে ওরকম নয় তিনি এমন হিংসুটে তিনি যাকে হিংসা করেন তার অঙ্গহানি করে দেন যেমন দেখা গেল যে তার মনে হলো যে ওই রমণীটি শেখ হাসিনের চেয়ে সুন্দরী অতএব তার হাত কেটে দাও তার কান কেটে দাও তার নাক কেটে দাও যেন তিনি আর কখনো নিজেকে সুন্দরী বলে দাবি করতে না পারেন কেউ যদি মেধাবী হন তাহলে তার মেধাটাকে নষ্ট করে দাও কেউ যদি চরিত্রবান হন সৎ হন আর নিজে সৎ নন এটা প্রমাণ করে দাও তারপরে তাকে অভদস্ত করো লাঞ্ছিত করো ক্যারেক্টার অ্যাসাসিনেশন করো এটা হলো তার হিংসের যে চরিত্র এরপরে তিনি নিষ্ঠুর প্রতিশোধ পরায়ও না অর্থাৎ তার তার বাবার তার বংশের তার চোদ্দ গোষ্ঠীর তার দলের এমনকি যদি কেউ তার ছায়ার সঙ্গে একটু বিয়াদবি করে থাকে তার দৃষ্টিতে তাহলে তিনি সেটি ভয়ঙ্করভাবে সেটার প্রতিশোধ নেন এবং সে প্রতিশোধ কতটা ভয়ঙ্কর যেটা প্রচার হচ্ছে যে তার পিতার হত্যাকারী মেজর বজলুল হুদা নামক একজন লোক তো প্রচার হচ্ছে যে তিনি নিজের হাতে সেই লোকটিকে জবাই করেছেন আবার বলছি তিনি তার ফাঁসির ছিল বা অন্য যে মৃত্যুদণ্ডের আদেশ ছিল ওটা অ্যাভয়েড করে তিনি নিজের হাতে জবাই করেছেন অর্থাৎ তিনি এতটা ভয়ঙ্কর তো এই জিনিসগুলো যখন প্রসার হচ্ছে সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য কতটা লাভ হবে কতটা ক্ষতি হবে দেশের জন্য কতটা লাভ হবে ক্ষতি হবে এবং শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের কি হবে এবং আগামীতে যারা রাজনীতি করতে আসবেন তাদের কি হবে এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব প্রথমত হল যে এ ধরনের প্রচার এবং প্রোপাগান্ডার ফলে যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন প্রসাব বাগানটার ফলে শেখ হাসিনা সম্পর্কে তার প্রতিপক্ষের মনে একটা ভয় তৈরি হবে একটা আতঙ্ক তৈরি হবে ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে এতে করে প্রকৃতের পক্ষে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লাভ হবে দুটো উদাহরণ দিই একটা সময় খানের খুব এরকম বদনাম ছড়িয়ে পড়ল যে তিনি যে শহরে যান সে শহরে তিনি মানুষের মাথা দিয়ে বা মানুষের খুলি দিয়ে পিরামিড তৈরি করেন তিনি যে জনপদে যান সব নারীকে ধর্ষণ করেন সব পুরুষকে মেরে ফেলেন এবং সব শিশুদেরকে আর নারীদেরকে দাস হিসেবে বন্দী করে নিয়ে যান তো তার প্রতিপক্ষ বা তার নিজের যারা লোকজন রয়েছে এটা খুব সুকৌশলে এই ভীতিটা ছড়িয়ে দেওয়া হলো এর ফলে কি হতো যে তিনি যে শহরে যেতেন বা যে এলাকাতে যেতেন যুদ্ধ করার জন্য প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কোনোরকম যুদ্ধ ছাড়াই কেবল ভয় দেখিয়ে তিনি জয়লাভ করতেন এবং যারা খুব ইরিগেশন প্রকৃতির খুব কল্পনা প্রবণ মুসলমানদের মধ্যে এই জিনিসটা খুব বেশি হিন্দুদের মধ্যে যারা পরকালে বিশ্বাস করে এবং বিভিন্ন পীর ফকরের দরবারে ঘুরে বেড়ায় এদের বিশ্বাসটা খুব নরবরে থাকে ভীষণ রকম বিশ্বাস নরবরে থাকে অলৌকিক কোনো কিছু দেখলে যেমন ইমাম মাহাদি আসবেন দাজ্জাল আসবেন দাজ্জালের কপালের উপর একটা চোখ থাকবে তো এরকম সে মানে কারো দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই সেও দাজ্জাল হয়ে যাবে এই কথাগুলো যারা মনে প্রাণে বিশ্বাস করেন তো বিশ্বাস করার ফলে কি হচ্ছে গভীর রাত্রে কেউ যদি নকল দাজ্জাল সেজে তার সামনে এসে দাঁড়ায় মুহূর্তের মধ্যে দেখবেন সে জ্ঞান হারিয়ে ফেলেছে এরপর যখন আপনি তাকে জ্ঞান ফিরবে কাপড় চিপড় দেখবেন সে পুরোটা নষ্ট করে ফেলেছে এটা হলো অতিরিক্ত কল্পনা প্রবণ থাকার যে বাস্তব ভয়ঙ্কর দিক সেটি এবং ইতিহাস এরকম এক ঘটনা ঘটেছে দেখা গেল যে খান আক্রমণ করেছে খাওরোজম ডাইনেস্টি খাওরজেমের রাজধানী তো এখন গুরগাঁও এখনকার মধ্য এশিয়ার একটা অঞ্চল এবং গুরগাঁও ছিল এখনকার ওয়াশিংটন ডিসি সাংহাই বা টোকিওর মতো যে মেগাসিটি তাদের চেয়ে ওয়েল প্রোটেক্টেড সব দিক থেকেও ওই জমানাতে তিন স্তরের যাকে বলা হয় ওয়াল দিয়ে মানে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত যে শহর সেটা হলো কনস্ট্যান্টিনোফল ছিল মধ্যযুগ পর্যন্ত যেটা মুসলমানরা দখল করলো তো সেখানে তিন স্তরের ওয়াল ছিল তো ওইরকম কনস্ট্যান্টিনোপলের আদলে বা তার চেয়েও শক্তিশালী করে মুসলমানরা একটি শহর তারা তৈরি করেছিল গুরগাঁও এবং এই খাউরিজম ডাইনেস্টিটা তৎকালীন দুনিয়াতে সবচেয়ে বড় ডাইনেস্টি ছিল অর্থাৎ অলমোস্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ বর্গ মাইল এলাকা তারও বেশি তারও বেশি মধ্য এশিয়া চীনের বিরাট অংশ তারপরে মধ্যপ্রাচ্য ইরান তাতে কত দেড় লাখের মতো বা দুই লাখের মতো হবে বর্গমাইল তো এই এলাকার শাসন যিনি চালাতেন তার রাজধানী তো সেই রাজধানীতে তার যে যত শক্তিশালী সৈন্য সেই সৈন্যরা তাদের মধ্যে একটা বিশ্বাস ছিল যে এই শহর যে কোনো সময় ইয়াজুস মাজুস রা দখল করতে পারে এবং তারা চেঙ্গিস খান সম্পর্কে শুনেছিল যে চেঙ্গিস খানই মূলত ইয়াজুসের নেতৃত্ব দিচ্ছেন দূর থেকে তো সেই চেঙ্গিস খান যখন তাদের তাদের সেই দরবারে মানে শহরের উপকণ্ঠে এলো যুদ্ধ করার জন্য সৈন্যরা অত কিছু চিন্তা ভাবনা না করে তাদের অস্ত্র ত্যাগ করে পালিয়ে গেল সব পালিয়ে গেল চেঙ্গিস খান সেখানে দখল করে ফেললেন এবং পুরো শহরে কি করেছেন এখন পর্যন্ত ইতিহাসবিদরা খুঁজে পাচ্ছে না যে গুরগাঁওটা আসলে কোথায় ছিল মানে চেঙ্গিস খানের ধ্বংসযজ্ঞটা এত বেশি ছিল পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত শহরকে খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু এই গুড়গাঁওকে এখনও খুঁজে পাওয়া যায়নি তো এরকম যে আপনি যখন কাউকে খুব বেশি ভয় পাবেন আতঙ্কগ্রস্ত হবেন তাকে যদি আপনি তার সামনে এসে সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায় আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে আপনি দেখুন গত বিশ বছর ধরে যারা পালিয়েছিলেন পনেরো বছর ধরে যারা পালিয়েছিলেন জাস্ট একটা শুধু উদাহরণ দিই এখন দেখেন অনেক লোক বড় বড় কথা বলে না হুমকি দিচ্ছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা মেরে ফেলেঙ্গা আষাঢ় মারেঙ্গা এ সমস্ত কথাবার্তা বলে ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে বড়ো বড়ো নেতা আপনি তাদের পিছনে অসমকা গিয়ে খালি দুই তিনজন লোক নিয়ে পুলিশের যে বাসি সেরকম একটা বাসিতে দেন তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা আর বলেন ধর বিশ্বাস করে সে পিছনের দিকে তাকাবে না সামনে ওয়াল থাকুক নদী থাকুক সমুদ্র থাকুক সে একটা প্রথমে একটা লাভ দেবে লাভ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে ঘন্টা খানেক যাওয়ার পর যখন ক্লান্ত হয়ে পড়বে তখন সে পিছনের দিকে তাকিয়ে বলবে দৌড়াইলাম কেন এটা হলো মানুষের একটা সাইকোলজি মানে আপনি যাকে ভয় পান তো এই যে শেখ হাসিনাকে যে ভয়ঙ্কর রূপে প্রচার করা হচ্ছে এটা শেখ হাসিনার প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে ফলে কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে আপনি দেখুন এক মিনিট লাগবে না তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন দুই নম্বর হলো যে এই মন্দ কাজগুলো মনোবিজ্ঞানের ভাষায় হলো আপনি আজিবাজি জিনিসের নাম উচ্চারণ করবেন না এমন অনেকে যেমন বলে যে পর্ণ ছবি দেখবেন না পর্ণ মানে কোনো ওই যে ইসলামে কোনো ছবি দেখায় নিষেধ এর কারণ হলো এই বিষয়গুলো আপনার মন মননে একটা বিকৃত রুচি তৈরি করে আপনি সুন্দরী একটা রোমেনের ছবি দেখলেন একটা উলঙ্গ ছবি দেখলেন একটা পারভার্টেড সেক্সুয়াল ভিডিও দেখলেন এই বিষয়গুলো আপনাকে অসুস্থ বানিয়ে ফেলবে ফিজিক্যালি আর মেন্টালি তো এই জন্য এই মন্দ দিকগুলো বিষয়গুলো আলোচনা করতে হয় না সামনে আনতে হয় না আপনি অ্যাকশনে যাবেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনাকে অ্যাকশনে যাবেন আপনারে আপনাকে মানে এখানে প্রচার করতে হবে না বাজে কথা বলতে হবে না আপনাকে অ্যাকশনে যেতে হবে আপনি গুপ্ত হত্যায় যেতে পারেন গুমে যেতে পারেন আপনি বিচার করতে যেতে পারেন আপনি ট্রায়ালে যেতে পারেন হোয়াট এভার মেবি ইউ ক্যান ডু এখানে এই সমস্ত মন্দ জিনিস না বলে আপনি আপনার কর্তব্যর যে কাজটি এটি নীরবে করতে পারাটাই হলো আপনার জন্য নিরাপদ কিন্তু এই কথাগুলো যত বেশি বলবেন ততই এটা সমাজে খুব ইজি হয়ে যাবে আপনি এরশাদ জমানাতে যেমন দেখা গেল যে পরকিয়া, ঘুষ দুর্নীতি এটি রাষ্ট্রীয়ভাবে যে প্রতিষ্ঠিত হয়ে গেল যেটা পরবর্তীকালে থামেনি রাষ্ট্রের যারাই ক্ষমতা এসেছে ক্ষমতার কাছাকাছি থেকেছে তারা এই বিষয়গুলোকে একটা মর্যাদা দিয়ে অনেকটা মানে বাইজি মহলের মতো করে নাচো ঘুষ দাও টাকা দাও তোহফা দাও মানে অন্যায় করাটাকে তারা একটা গর্বের বিষয় মনে করেছে তো কাজেই আগামীতে যারা ক্ষমতায় আসবেন এই শেখ হাসিনার এই মন্দ কাজগুলো যত বেশি আলোচনা হবে অ্যাকশনের পরিবর্তে বিচারের পরিবর্তে ততই আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা এই কর্মকাণ্ডগুলোকে তারা প্রাতিষ্ঠানিক রূপ দিতে বা শেখ হাসিনার চেয়ে আরও মন্দভাবে এই কাজগুলো করার ব্যাপারে তারা উৎসাহিত হবেন এতে কোনো সন্দেহ নাই আমি শেখ হাসিনা সম্পর্কে একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি যেমন তিনি দু হাজার এক ক্ষমতা হারিয়ে ভীষণ রকম অর্থ কষ্টে পড়ছেন তার অর্থ ছিলই না ওই সময়টাতে তো পরবর্তীতে যখন দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপির বিরুদ্ধে প্রচুর আর্থিক কেলেঙ্কারির অভিযোগ এলো ওই সময়টাতে তিনি সিদ্ধান্ত নিলেন যে আগামীতে যদি তিনি ক্ষমতা আসেন তাহলে তার দলের নেতাকর্মীদের যেন কোনো অর্থ কষ্ট না থাকে এই জন্য তিনি সব কিছু ওপেন আপ করে দিবেন এবং আমরা অন্তত একশো লোক ওনার সঙ্গে ফরিদপুর থেকে এসে দেখা করেছিলাম আমার নেতৃত্বে আমার নমিনেশনের বিষয়টা নিয়ে তখন ওনার সাথে আমাদের অনেক কথা হয়েছিল প্রায় দুই ঘন্টা তো তিনি একটা সময় আমি যে আসনে ইলেকশন করতে চাচ্ছিলাম সেই আসনে তিনি অন্য একজনকে কমিটমেন্ট দিয়ে ফেলেছিলেন যে তাকে দেবেন তো তিনি আমাদেরকে সান্ত্বনার জন্য তিনি বলেছিলেন যে ঠিক আছে তোমাদেরকে যদি মনোনয়ন দিতে নাও পারি তোমরা যদি ব্যবসা বাণিজ্য করে সফল হতে পারো কোটিপতি হতে পারো সব কাজ আমি করব। আমি অতীতে যে ভুল করেছি ছিয়ানব্বই সালে সেই ভুল না আপনি দেখেন যে বিএনপির যে মন্দ কাজগুলো এটা শেখ হাসিনাকে কতটা ইনফ্লুয়েন্স করেছে আবার শেখ হাসিনার মন্দ কাজগুলো এই বিএনপিকে কতটা যাকে বলা হয় ইনফ্লুয়েস করেছে যে গত পনেরো বছরের তার যত অপকর্মগুলো আছে সেই অপকর্মগুলো যেগুলো তিনি রেখে গেছেন উৎসৃষ্ট হিসাবে একটাও বিএনপি পরিহার করেনি বিএনপির পথে ঘাটে মাঠে নেতাকর্মীরা সেগুলো নিয়ে সেই বাস ঘাট মাঠ নিয়ে যা কাণ্ড কারখানা করছে সেটা কি জামাত জালিমের জুলুম বলার চেষ্টা করছে তো কাজী এখন এই যে শেখ হাসিনাকে নিয়ে যত বেশি তার নেগেটিভিটি নিয়ে যত বেশি আলোচনা করবে আপনি চোরদেরকে রাস্তা দেখাচ্ছেন আর সাধারণ মানুষদেরকে শেখাচ্ছেন যে এগুলো মেনে নাও রাজাবাসা এগুলো করেই তো কাজেই সাধু সাবধান যারা প্রচার চালান প্রফাগান্ডা চালান তারা যদি প্রত্যেকটি প্রচারের সাইকোলজিক্যাল দিক এবং ইফেক্ট অ্যান্ড আফটার ইফেক্ট কল্পনা করেন এবং মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করে বৈজ্ঞানিক পন্থায় আপনারা যদি প্রচার চালান তাহলে এটা ভালো হয় এর কারণ হল প্রচার সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক আলটিমেটলি যার বিরুদ্ধে করা হয় বা যার পক্ষে করা হয় তারই উপকার হয় ধরুন আমাকে একজনের একটা গালি দিল বা আমাকে একজন একটা বাজে কথা বললো আমাকে নিয়ে তো প্রচুর সেই বিতর্ক সেই দু হাজার এগারো সনে আমার ভাইয়া বাহিনী আছে ক্যাডার বাহিনী আছে ইত্যাদি ইত্যাদি তো এই জিনিসগুলো মানুষ আসলে আগ্রহ নিয়ে আমার কাছে আসে আসার পর যখন দেখে যে না এই লোকটি এরকম তখন আলটিমেটলি আমার আরও সম্মান বেড়ে যায় মর্যাদা বেড়ে যায় গ্রহণযোগ্যতা বেড়ে যায় আবার আমার ক্ষেত্রে যদি উল্টো হতো যেমন সত্যিকার থেকে আমার একটা ভাই বাহিনী আছে বা আমি আসলে একটা খারাপ মানুষ মানুষ আমাকে দেখতে আসলো এসে আমাকে ভয় পেল এবং দেখা গেলো যে আমি ফোন করার আগেই সেই সব কিছু ছেঁয়ে দিচ্ছে ফলে এখানে নেতিবাচক ইতিবাচক প্রচারণা দুটেরই আলটিমেটলি একটা রেজাল্ট আছে তো শেখ হাসিনাকে আপনারা যারা প্রচার করছেন তার বিরুদ্ধে কতটুকু উপকার করতে চান বা কতটুকু ক্ষতি করতে চান এবং আগামীর বাংলাদেশকে কতটা আপনি ফলপ্রসূ ভালো দেখতে চান এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়